বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি রসুন গাছ কত সহজেই বাড়িতে তোমরা করবে। আমি তাই যখন বসিয়েছিলাম, দেখো আমি এখন নিয়ে চলে এসেছি তার আপডেট। দেখো কত মোটা মোটা রসুন গাছ হয়েছে আমার। আমি খুবই অল্প জায়গার মধ্যে বসিয়েছি, বেশ কয়েকটা রসুন গাছ আমার হয়েছে। এবার দেখো পাতাগুলো আমি দেখাচ্ছি, পাতাগুলো কিন্তু রসুন পাতা অনেকটা রজনীগন্ধা পাতারই মতন পাতলা পাতলা ওই রকম হয়, পেঁয়াজ গাছের মতন মোটা গোল গোল হয় না। এর মাটি তো বেশি খোঁচা যায় না, আমি অল্প খুঁচিয়ে দিচ্ছি। আর রসুন গাছে সবসময় তোমরা জল কম দেবে। আর আমার বাড়িতে যে জৈব সার আমি তৈরি করে রাখি, গোবর শুকনো, সবজির খোসা পাতা শুকনো, চা পাতা শুকনো, সব মিশ্রণ থাকে, সেই মিশ্রণ আমি 2-4 মুঠো করে দিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই জলটা মেপে দেবে, না হলে রসুন গাছ কিন্তু পচে যাবে। জল শুকনো হলে তবেই গাছে একমাত্র।